আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার হাতে কিন্তু একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, একটা পাখি দেখেন। পাখির বাচ্চাটার ঠ্যাং দেখেন কত বড় লম্বা লম্বা। ঠিক এ বাচ্চা এ পাখিটা ডাকে, পাখির বাচ্চাটা ডাকে মুরগির বাচ্চার মতো। তো গতকালকে আমি মসজিদের আশপাশ থেকে একে ধরছিলাম, দেখি ঘুরছে। আমি মনে করছিলাম যে আসলে এর মা বাবাকে হয়তো খুঁজে পাচ্ছে না, এর জন্য আমি বাসায় নিয়ে যাই, পরবর্তীতে আমি দেখলে তা আমি আবার দিয়ে আসবো। তো আলহামদুলিল্লাহ আজকে সকালে কিন্তু আমি দেখতে পেয়েছি এর বাপ মাকে। আমি এখনই যাবো ওর বাপ মার কাছে ছেড়ে দিতে। তো এ সকালে কিন্তু ডাকছিল, তখন ডাকটা একদম মুরগির বাচ্চার মতো, মুরগির বাচ্চা যেমন ডাকে ঠিক সেম ভাবে কিন্তু ডাকে। দেখেন, দেখলে বুঝতে পারছেন এ কিন্তু একদম মুরগির বাচ্চার মতো। বুঝতে পারছেন এর ঠ্যাং কিন্তু অনেক লম্বা। এদিকে আবার ঠোকাচ্ছে, আবার কি এর আবার রাগ আছে। তো গতকালকে যতটা আমি অ্যাক্টিভ দেখছিলাম আজ কিন্তু অতটা অ্যাক্টিভ না। তো আমি এর বাপ মার কাছে ছেড়ে দেবো, বুঝতে পারছেন বাপ মা ছাড়া যদি বাচ্চা থাকে তাহলে বাচ্চাটা কিরকম থাকে, ঠিক তদ্রূপ কিন্তু আছে ও এখন। তো আমি এখনই নিয়ে যাবো ওর বাপ মার কাছে, যখনই আমি ছেড়ে দেবো আলহামদুলিল্লাহ অনেকটাই খুশি বোধ করবে ও। তো আমি এখনই যাবো, চলেন যাই দেখে। দেখেন এই কিন্তু আমাদের সেই মসজিদটা, যে মসজিদের আশপাশে ওরা কিন্তু ঘোরাঘুরি করছিল। আমরা কিন্তু এই মসজিদে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি। তো এখান থেকে ওকে নিয়ে গেছিলাম। তো আমি পুনরায় কিন্তু আসলাম যে ওকে ফিরিয়ে দিতে ওর জায়গায়, যেহেতু আমার খুব খারাপ লাগছে বিষয়টা, যদি তার মা বাবাকে দেখা যায় আরও ভালো লাগবে আমার বিষয়টা, কারণ আমার মার কাছে আমি ফিরিয়ে দিতে পারবো। তো আমি দেখেন মসজিদের এই পেছনে একটা ইয়ে আছে, পুকুর আছে, পূর্ব এই দক্ষিণ সাইডে, সেখানে দেখলাম যে আশপাশে আছে কিনা। তো এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি না। তো আমি একটু এই পাশেই যাবো, যে সামনে এই যে মসজিদের যে বাথরুমটা আছে, বাথরুমের আপনার পূর্ব সাইডে আর কি, এখানে একটা কচু খাত আছে, আমাদের এখানে কচু খাত বলে বুনো কচু। এখানে আবদ্ধ জায়গা আছে, এর মধ্যে তারা কিন্তু বিচরণ করছিল দেখছিলাম। ওই যে সামনের অংশটাও কিন্তু ওদের দেখা যায় মাঝে মাঝে বেড়াতে। তো আমি এখানেও কিন্তু দেখতে পাচ্ছি না তাদেরকে। তো আমি একটু মসজিদের পিছন সাইডে বা পশ্চিম যে সাইডটা আছে, আমি সেই পশ্চিম সাইডটা একটু দেখবো যে আসলে ওদের দেখা যায় কিনা। আমি ভালোভাবে একটু খেয়াল করব, কেননা ওদের কিন্তু খুব সূক্ষ্মভাবে না দেখলে আপনি বুঝতে পারবেন না যে ওরা কোথাও আছে কি না আছে। খুব সুন্দরভাবে দেখতে হবে, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন। তো এই জায়গাটা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন, ওই যে আমি যে জায়গাটা মার্ক করে দিয়েছি দেখেন ওর মাকে দেখতে পেলাম আলহামদুলিল্লাহ। এই যে ওর মাকে কিন্তু আমি দেখতে পেলাম, ওই যে দেখতে পান। আর ওই যে মার্ক করা আছে একটা বাচ্চা, কালো বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ ওর মাকেও কিন্তু দেখতে পেয়েছি। এই যে, ওই যে, ওই যে দেখেন দেখেন দেখেন, ও কিন্তু ওপরে উঠেছে, ওর আম্মু বা ওর মা কিন্তু ওপরে উঠেছে। যে দেখেন গলায় কিন্তু সাদা ইয়ে আছে, কালার আছে, আর পিছনে কিন্তু ব্ল্যাক। আর ওর দুইটা বাচ্চা দেখেন আলহামদুলিল্লাহ দুইটা বাচ্চা কিন্তু ওর সাথে ঘুরছে। অবশেষে তার মাকে কিন্তু দেখা পেলাম। তো আমরা যথার্থ চেষ্টা করব আমাদের বাচ্চাটিকে নিয়ে এদের পাশে ছেড়ে দিতে। তো খুব সুন্দরভাবে আমরা বাচ্চাটা প্রথমে নিয়ে আসবো। তো দেখতে আমরা প্রথমে লক্ষ্য করছি সে কোথায় গিয়ে আবদ্ধ হয়ে যাচ্ছে। তো যেতে না যেতে দেখেন ওই যে খেজুর গাছের গোড়ার ভিতরে কিন্তু ওরা চলে গিয়েছে। দেখেন খুব সুন্দর, ওই যে মার্ক করা আছে দেখেন।
তো ফাইনালি আমি বাচ্চাটা নিয়ে ওর মায়ের কাছে ছেড়ে দেবো বা ওদের বাচ্চা বা ভাই বোনদের সাথে আমি একসাথে ছেড়ে দেবো, যাতে করে সেও ভালো আনন্দভাবে মায়ের সাথে ঘুরতে পারে। এজন্য কিন্তু আমি যাচ্ছি, দেখতেই পাচ্ছেন। জায়গাটা আমরা পরবর্তীতে দেখলাম যখনই বাচ্চাটা নিয়ে আসলাম, ও অন্য সাইডে ঘুরে গিয়েছে। সেই শ্যাওলাওয়ালা পুকুর আছে, শ্যাওলা, যাদের শ্যাওলা থাকে সেই পুকুরে কিন্তু ওরা আবার আসছে। ওরা সঙ্গে সঙ্গে এক জায়গা থেকে অন্য জায়গায় বিভিন্ন জায়গায় চলে যায়। মানুষ দেখলেই কিন্তু ওরা সঙ্গে সঙ্গে জায়গা পরিবর্তন করে। আমি দেখছি ওর মা যখন একটু ডাকছে তখনই কিন্তু সঙ্গে সঙ্গে বাচ্চাগুলোর সাথে সাথে ছুটে যাচ্ছে। তো আমি এখানে এসে একটু দেখার চেষ্টা করলাম যে আসলে বাচ্চাগুলো এর ভিতরে আছে কি না। এখানে দেখলাম ওর মাকে দেখলাম, যেহেতু মাকে দেখলাম এখানে এসে অনেক খোঁজাখুঁজি বা সুন্দর করে আমি চুপটি মেরেছিলাম যে আসলে ওর মাকে দেখা যায় বা বাচ্চাকে দেখা যায় না, কাউকে দেখছি না। তো অতঃপর আমি একটা ডিসিশন নিয়ে নিয়েছি যে বাচ্চাটা এখানে ফেলে দেবো। তো আমি বাচ্চাটা কিন্তু ফেলে দিলাম দেখেন। তো এখানে ফেলে দেওয়ার সাথে সাথে যেহেতু ওর মাকে এখানে দেখতে পেয়েছি, আর বাচ্চারা থাকলে হয়তো আসবে এমনটা আমি মনে করছিলাম। তবে আলহামদুলিল্লাহ দেখেন বাচ্চাটা ফেলে দেওয়ার সাথে সাথেই ওখান থেকে অন্য একটা বাচ্চা কিন্তু বাইরে হয়ে আসবে। একটু দেখেন খেয়াল করে, ওই যে দেখেন দেখেন আমার বাচ্চাটা প্রথমে আমি যেটা ছেড়ে দিয়েছি ওটা দেখছেন, আর সাথে সাথে দেখবেন ওই যে মার্ক করে দিয়েছি, ওই দেখেন ওই একটা বাচ্চা, আর একটা বাচ্চা কিন্তু বাইরে হয়েছে। আলহামদুলিল্লাহ তাদের ভাই ভাই বোনের সাথে কিন্তু যুদ্ধ হয়ে গিয়েছে অন্য আমি যে বাচ্চাটা ছেড়ে দিয়েছি, বুঝতে পারছেন। তার মানে ফাইনালি সে তার পরিবারের কাছে কিন্তু ফিরে গিয়েছে বা তার বাপ মায়ের কাছে কিন্তু ফিরে গিয়েছে। সে কিন্তু অনেকটা আনন্দ ফিল করতেছে, বুঝতে পারছে সে তার পরিবেশে বা তার জায়গায় কিন্তু যেয়ে সে খুবই আনন্দিত, বুঝতে পারছেন। আমি কিন্তু ওকে নিয়ে একা করে ফেলছিলাম, এর জন্য বিষয়টা <clears throat> দেখলাম যে আসলে না, বিষয়টা খারাপ লাগছে, এই জন্য আমি তাকে কিন্তু ছেড়ে দিলাম। আমি ওই সাইডটায় গিয়ে আমি আর একটু সামনে যাওয়ার চেষ্টা করলাম, দেখলাম তার মাকে দেখা যায় কিনা। ও যে বাচ্চাকে থেকে দেখা যাচ্ছে কিন্তু মাকে দেখা যাচ্ছে না। ওরা পুকুরের যে পাউরগুলো থাকে, পাউর যে ডোবা থাকে, ওই ডোবার মধ্যে কিন্তু লুকিয়ে যায়। এই জায়গা থেকে ওই জায়গায় বিভিন্ন জায়গা কিন্তু তারা। অবশেষে আমি ফিরিয়ে দিতে পেরে খুবই ভালো লাগলো বিষয়টা। এ পর্যন্তই, দেখাবো কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।